লন্ডনের এক স্কুলের ভিতরে স্কুলের টিচারেরা ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেছে, তাদের ম্যান্ডেট যাচাইয়ের জন্য জিজ্ঞাসা করতেছে, তোমরা কে কি হতে চাও।
লন্ডনের এক স্কুলের ভিতরে স্কুলের টিচাররা ছাত্রদেরকে জিজ্ঞাসা করতেছে, তাদের ম্যান্ডেট যাচাইয়ের জন্য জিজ্ঞাসা করতেছে, তোমরা কি হতে চাও?
এক এক করে জিজ্ঞাসা করছে।
এক এক করে জিজ্ঞাসা করছে, ওকে জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও?
ওকে জিজ্ঞাসা করে তুমি কি হতে চাও? সে বলে আমি ডাক্তার। আর একজনকে বলে তুমি কি হতে চাও?
সে বলে আমি ডাক্তার। আর একজনকে বলে তুমি কি হতে চাও?
বলে আমি ডক্টর।
বলে আমি ডক্টর।
তুমি কি হতে চাও? আমি ব্রিগেডিয়ার।
তুমি কি হতে চাও? আমি ব্রিগেডিয়ার।
তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
লেফটেন্যান্ট কর্নেল।
Lieutenant colonel.
তুমি কি হতে চাও? আমি রাজনৈতিক নেতা।
তুমি কি হতে চাও? আমি রাজনৈতিক নেতা।
তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
আইনজীবী।
আইনজীবী।
তুমি কি হতে চাও?
তুমি কি হতে চাও?
আমি চিকিৎসক হতে চাই।
আমি চিকিৎসক হতে চাই।
এক একজন এক এক কথা যখন বলতেছিল, এক পর্যায়ে জিজ্ঞাসা করতে করতে এক কর্নারে একটা বাচ্চা আছে, তাকে যখন জিজ্ঞাসা করছে বাবা তুমি কি হতে চাও?
এক একজন এক এক কথা যখন বলতেছিল, এক পর্যায়ে জিজ্ঞেস করতে করতে এক কর্নারে একটা বাচ্চা আছে, তাকে যখন জিজ্ঞাসা করছে বাবা তুমি কি হতে চাও?
লন্ডনের স্কুলে পড়া ওই ছোট্ট বাচ্চাটি তখন টিচারকে উত্তর করলো, আমি সাহাবি হতে চাই।
লন্ডনের স্কুলে পড়া ওই ছোট্ট বাচ্চাটি তখন টিচারকে হতে চাই।
লন্ডনে পড়া, লন্ডন চিনেন?
লন্ডনে পড়া, লন্ডন চিনেন?
লন্ডন ওই রাষ্ট্র যেই রাষ্ট্রের পুরুষেরা দেহটাকে কমপ্লিট কাপড়ে আবৃত করে ঢেকে রাখে, আর মেয়েরা হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে রাস্তায় চলে।
লন্ডন ওই রাষ্ট্র যেই রাষ্ট্রের পুরুষেরা দেহটাকে কমপ্লিট কাপড়ে আবৃত রাখে, মেয়েরা হাফ প্যান্ট আর গায়ে দিয়ে রাস্তায় চলে।
এ হলো লন্ডন।
এ হলো লন্ডন।
পুরুষদেরকে দেখবেন ফুল হাতা শার্ট, গলার এখানে আবার টাই, মাথার মধ্যে ক্যাপ, প্যান্টের ভিতরে শার্টটা ইন করা, ফুল প্যান্ট, পায়ে আবার শু পরা, ভিতরে আছে মোজা, টোটালটা একদম কাপড় দিয়ে ঢাকা।
পুরুষদেরকে দেখবেন ফুল হাতা শার্ট, গলার এখানে আবার টাই, মাথার মধ্যে ক্যাপ, প্যান্টের ভিতরে শার্টটা ইন করা, ফুল প্যান্ট, পায়ে আবার ভিতরে আছে মোজা, টোটালটা একদম কাপড়।
নারী একেবারে হাফ প্যান্ট না, থ্রি কোয়ার্টার না, শুধু কোয়ার্টার প্যান্ট, আর পরনের ভিতরে দেহের উপরের অংশে একটা স্যান্ডো গেঞ্জি।
নারী একেবারে হাফ প্যান্ট না, থ্রি কোয়ার্টার, শুধু কোয়ার্টার প্যান্ট, আর পরনের ভিতরে দেহের উপরের অংশে একটা স্যান্ডো গেঞ্জি।
এই হলো ওই দেশের সভ্যতা।
এই হলো ওই দেশের সভ্যতা।
সেই দেশে এক সন্তানকে জিজ্ঞাসা করছে খ্রিস্টান টিচারেরা, তুমি কি হতে চাও?
সেই দেশে এক সন্তানকে জিজ্ঞাসা করছে খ্রিস্টান টিচার, তুমি কি হতে চাও?
সাহাবি।
সাহাবী।
টিচারেরা চিন্তা করলো, জীবনে তো অনেক ডিগ্রির নাম শুনছি, এই ডিগ্রির নাম তো কোনোদিন শুনি নাই, কারণ তারা তো অমুসলিম।
টিচাররা চিন্তা করলো, জীবনে তো অনেক ডিগ্রির নাম শুনছি, এই ডিগ্রির নাম তো কোনোদিন শুনি নাই, কারণ তারা তো অমুসলিম।
তো জিজ্ঞাসা করছে হট সাহাবি, সাহাবি কি জিনিস?
তো জিজ্ঞাসা করছে হট সাহাবী কি জিনিস?
ছেলেটি উত্তর করে আমি বলতে পারবো না।
ছেলেটি উত্তর করে আমি বলতে পারবো তো কি হতে চাও?
তো তুই কি হতে চাও তুমি? কয় সাহাবি হতে চাই।
সাহাবী হতে চাই।
তো আবার জিজ্ঞাসা করছে হট সাহাবি, সাহাবি কি জিনিস?
হট সাহাবী, সাহাবী কি জিনিস?
তো আমি বলতে পারবো না।
আমি বলতে পারবো না।
তো জিজ্ঞাসা করছে তাহলে তুমি কি হতে চাও?
তো জিজ্ঞাসা তুমি কি সাহাবী হতে চাই।
কয় সাহাবি হতে চাই। টিচারেরা অবাক হয়ে গেছে, কে রে, পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ লন্ডনে আসে ডিগ্রি নেওয়ার জন্য, পৃথিবীর আধুনিক ডিগ্রির আবিষ্কারক আমরা, কিন্তু এই ছেলে কোন ডিগ্রির কথা বলতেছে?
টিচাররা অবাক হয়ে গেছে, পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ লন্ডনে আসে ডিগ্রি নেওয়ার জন্য, পৃথিবীর আধুনিক আবিষ্কারক আমরা, কিন্তু এই ছেলে কোন ডিগ্রির কথা বলতেছে?
সাহাবি, এ তো নামই জীবনে শুনি নাই।
সাহাবী, এত নাম জীবনে শুনি নাই।
তো ঠিক আছে, ওস্তাদেরা টিচারেরা একসঙ্গে মশওয়ারা করে বলল, বাবু তোমার আব্বু কি গিয়ে বলবো আমরা আগামীকালকে তোমাদের বাসায় চা খেতে যাব।
তো ঠিক আছে, টিচাররা একসঙ্গে মশওয়ারা করে বলল, তোমার আব্বুকে গিয়ে বলবো আমরা আগামীকালকে তোমাদের বাসায় চা খেতে যাব।
মুসলিম ফ্যামিলির এই ছেলে পড়ে যেই স্কুলে একটু ইংলিশ মিডিয়াম বলার প্রয়োজনই নাই, কারণ ও দেশের ভাষাই ইংরেজি।
মুসলিম ফ্যামিলির এই ছেলে পরে যে স্কুলে ইংলিশ মিডিয়াম বলার কারণ দেশের ভাষাই ইংরেজি, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী হলো খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের, গুটি কয়েক মুসলমান।
ম্যাক্সিমাম ছাত্রছাত্রী হলো খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের, গুটি কয়েক মুসলমান। এই ছেলেটাও মুসলমান ফ্যামিলি।
এই ছেলেটাও মুসলমান ফ্যামিলি।
বাসায় এসে বলতেছে, আব্বু আমাদের স্যারেরা আমাদের বাসায় চা খেতে আসবে।
বাসায় এসে বলতেছে, আব্বু আমাদের স্যারেরা আমাদের বাসায় চা আসবে।
মুসলমান চিন্তা করলেন স্যারেরা আসবে, ছেলে টিচার, সম্মান করতে হবে।
মুসলমান স্যারেরা আসবে, ছেলে টিচার, সম্মান করতে হবে।
এখন বর্তমান সময় আমাদের সন্তানেরা যে শিক্ষা থেকে ঝরে পড়তেছে, তার সবচাইতে বড় কারণ সন্তানের উপরে কোনো টিচার যদি কখন শাসন চালায়, বাবার তখন দয়া মায়া ভালোবাসা তখন উপচে পড়তে থাকে।
বর্তমান সময় আমাদের সন্তানেরা যে ঝরে পড়তেছে, বড় কারণ সন্তানের উপরে শাসন, বাবা দয়া মায়া ভালোবাসা তখন উপচে পড়তে, দৌড়ে সে টিচারের উপরে টর্চারিং, টিচারের উপরে টর্চারিং করা মানে সন্তানের লাইফটাকে ফিনিশ করে দেওয়া।
দৌড়ে সে টিচারের উপরে টর্চারিং শুরু করে। টিচারের উপরে টর্চারিং করা মানে নিজের সন্তানের লাইফটাকে ফিনিশ করে দেওয়া। এ কারণেই আজকে অধিকাংশ সন্তানেরা ঝরে পড়ছে।
এই কারণে আজকে অধিকাংশ সন্তানেরা ঝরে পড়ছে।
সেদিকে যেতে চাই না, ওটা লম্বা কথা।
সেদিকে যেতে চাই না, ওটা লম্বা কথা।
তো উনি চিন্তা করলেন টিচারের আসবে, ছেলের টিচার সম্মানিত ব্যক্তি, উনি ওনার সাধ্য মোতাবেক চা চক্রের ব্যবস্থা করছে, লম্বা দস্তরখানা, কত আইটেমের ফ্রুট ট্রুট নিয়ে আসছে।
তো উনি চিন্তা করলেন টিচারের আসবে, ছেলের টিচার সম্মানিত ব্যক্তি, উনি ওনার সাধ্য মোতাবেক চা চক্রের ব্যবস্থা করছে, লম্বা কত আইটেম টুক নিয়ে আসছে।
পরের দিন ওরা চলে আসছে, এসে বলতেছে যে আমরা আপনার বাসায় আসলাম মূলত একটা বিষয় জানতে।
পরের দিন ওরা চলে আসছে, এসে বলতেছে যে আমরা আপনার বাসায় আসলাম, মূলত একটা বিষয়, কি বলেন, কথা পরে হবে, একটু দস্তরখানায়।
কি বলেন? তাও কথা পরে হবে, আসেন একটু দস্তরখানায়। তো দস্তরখানায় বসাইছে, এতগুলি মেহমানদারির আইটেম দেখে বলতেছে আপনি বলে কি করছেন?
দস্তরখানায় এতগুলি মেহমানদারির আইটেম দেখে আপনি কি করছেন?
বলে না, আমরা মুসলিম, ইসলামের মধ্যে মেহমানকে যতটুকু সাধ্য বেশি আইটেম দিয়ে মেহমানদারি করা এটা ভালো।
বলে না, আমরা মুসলিম, ইসলামের মধ্যে মেহমানকে যতটুকু সাধ্য বেশি আইটেম দিয়ে মেহমানদারি করা এটা ভালো।
এজন্য আপনারা সম্মানিত ব্যক্তি, আমার সন্তানের টিচার, তাই আমি এতটুকুন করছি গরিবানা হালতে।
এই জন্য আপনারা সম্মানিত ব্যক্তি, আমার সন্তানের টিচার, তাই আমি গরিব।
ওরা হাসে, গরিবানা হালতেই যেই পরিমাণ দেখতেছি, ধনী হইলে আর কি হইত।
ওরা হাসে, গরিবানা হালতে যে পরিমাণ দেখতেছি, ধনী হলে আর কি হইত।
মোহতারাম হাজিরিন, তো খাইতে বসে এক পর্যায়ে বলতেছে আমরা মূলত চা খেতে তো আসিনি, একটা জিনিস জানতে আসছি।
মোহতারাম হাজিরিন, খাইতে বসে এক বলতেছে আমরা চা খেতে তো আসি, একটা জিনিস জানতে আসছি, কি গতকালকে ছেলেদেরকে বসায় তাদের ম্যান্ডেট যাচাই করতেছিলাম কে কি হতে চায়।
কি? গতকালকে ছেলেদেরকে বসায় তাদের ম্যান্ডেট যাচাই করতেছিলাম কে কি হতে চায়। তো সবাই বলল doctor, doctor, brigadier, lieutenant colonel, general, অমক তমক।
তো সবাই বললো doctor, doctor, brigadier, lieutenant colonel, general, অমুক তমুক।
আপনার বাচ্চা এক ডিগ্রির কথা বলল যা আমরা জীবনে শুনি নাই।
আপনার বাচ্চা একদিকের কথা বললো যে আমরা জীবনে শুনি নাই।
কি? আপনার বাচ্চাকে জিজ্ঞেস করছি তুমি কি হতে চাও, সে বলে আমি সাহাবি হতে চাই।
আপনার বাচ্চাকে জিজ্ঞেস করছি তুমি কি হতে চাও, সে বলে আমি সাহাবি হতে চাই।
আমি জিজ্ঞেস করলাম সাহাবি কি?
আমি জিজ্ঞেস করলাম সাহাবি কি, সে বলে বলতে পারি না।
সে বলে বলতে পারি না। তো আমরা জানতে আসছি সাহাবি আবার কোন ডিগ্রি।
আমরা জানতে আসছি সাহাবি আবার কোন দিকে।
এ কথা যখন বলছে, ছেলের বাবা তো আবেগ আপ্লুত হয়ে চোখের থেকে মনের অজান্তেই পানির ফোঁটা পড়া শুরু হয়েছে।
যখন বলছে ছেলের বাবা তো আবেগ আপ্লুত হয়ে পানির ফোঁটা পড়া শুরু হয়েছে।
টিচারেরা আরো অবাক, আল্লাহ, ছেলেরে জিজ্ঞাসা করলাম কি হতে চাও, বলে সাহাবি।
টিচারেরা আরো আল্লাহ, ছেলেরা জিজ্ঞাসা করলাম কি হতে চাও, বলে সাহাবি।
বাবারে জিজ্ঞাসা করলাম সাহাবি কোন ডিগ্রি, এ কথা শুনে বাবা দেখি কাঁদে।
বাবারে জিজ্ঞাসা করলাম সাহাবি কোন দিকে, কথা শুনে বাবা দেখি কাঁদে।
টিচারেরা জিজ্ঞাসা করে, ভাই আপনার আপনার সন্তানের কন্ডিশন কোনোটাই আমাদের কাছে স্পষ্ট না, সবগুলি অস্পষ্ট মনে হচ্ছে।
জিজ্ঞেস করে ভাই আপনার সন্তানের কন্ডিশন কোনোটাই আমাদের কাছে স্পষ্ট না, সবগুলো অস্পষ্ট মনে হচ্ছে।
সন্তানকে জিজ্ঞাসা করলাম কি হতে চাও, বলে সাহাবি।
সন্তানকে জিজ্ঞাসা করলাম কি হতে চাও, বলে সাহাবি।
এ কথা আপনাকে জানানোর পরে আপনার চোখ থেকে পানির ফোঁটা গাল বেয়ে বেয়ে পড়ে, বিষয়টা কিছু বুঝলাম না।
এই কথা আপনাকে জানানোর পরে আপনার চোখ থেকে পানির ফোঁটা গাল বেয়ে বেয়ে পড়ে, বিষয়টা কিছু বুঝলাম না।
উনি তখন উত্তর করে, ভাই আমার সন্তান সাহাবি হতে চেয়েছে, এ কারণেই আমি আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছি।
উনি তখন উত্তর করে, ভাই আমার সন্তান সাহাবি হতে চেয়েছে, এই কারণেই আমি আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছি।
কারণ আমার সন্তান যদি সাহাবি হতে পারে তাহলেই তো আমার জীবন চরম সার্থকতা।
কারণ আমার সন্তান যদি সাহাবি হতে পারে তাহলে তো আমার জীবন চরম সার্থকতা।
ওনারা তখন জিজ্ঞাসা করলেন সাহাবি কি জিনিস?
ওনারা তখন জিজ্ঞাসা করলেন সাহাবি কি জিনিস?
উনি তখন উত্তর করলেন মুসলমান, এটা কোনো ডিগ্রির নাম না।
ওনারা করলেন মুসলমান, এটা কোনো ডিগ্রির নাম না।
তাহলে এটা কি?
তাহলে এটা কি?
বলে এটা হলো এই পৃথিবীর একটা পূত পবিত্র কাফেলা জামাতার দলের নাম।
এটা হলো এই পৃথিবীর একটা পূত দলের নাম।
সেই দলের লোকেরা কোথায় থাকে?
সেই দলের লোকেরা কোথায় থাকে?
উত্তর করলেন ওনারা ছিলেন, এখন তামাম ওয়ার্ল্ডে একজনও নাই।
ওনারা ছিলেন, এখন তামাম তুলনায় 1400 বছর আগে, 1350 বছর আগে থেকে চলে গেছে।
1400 বছর আগে, 1350 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। ওনারা অবাক হয়ে গেলেন, তাহলে তারা কারা?
ওনারা অবাক হয়ে গেলেন, তারা কারা?
উনি উত্তর করলেন, এই পৃথিবীতে আমরা তো মুসলিম।
উনি উত্তর করলেন, এই পৃথিবীতে আমরা তো মুসলিম, ওরা উত্তর করে মুসলিম অনেক সন্তানই আমাদের স্কুলের বলে শুনেন, কথা শেষ করতে দেন।
ওরা উত্তর করে, মুসলিম অনেক সন্তানই আমাদের স্কুলের ভিতরে পড়ে। বলে শোনেন, কথাগুলি শেষ করতে দেন। বলে কি, আমরা মুসলিম, আমাদের ইসলামী গ্রন্থের দ্বারায় আমরা বুঝতে পেরেছি, কোরআনের দ্বারায় এই পৃথিবীর সবচাইতে উন্নত মানুষ ছিলেন নবী এবং রসুলগণ।
বলে কি, আমরা মুসলিম, আমাদের ইসলামী গ্রন্থের দ্বারায় আমরা কোরআনের দ্বারায় এই পৃথিবীর সবচাইতে উন্নত মানুষ ছিলেন এবং রসুলগণ।
নবী রসুলের পরে এ পৃথিবীর সবচাইতে দামি যেই জামাতটা পৃথিবীতে এসেছিলেন, ওই জামাতটা হলো সাহাবায়ে কেরামের জামাত।
নবী রসুলের পরে এই পৃথিবীর সবচাইতে দামি যেই জামাতটা পৃথিবীতে এসেছিলেন, ওই জামাতটা হলো সাহাবায়ে কেরামের জামাত।
যেই জামাত সম্পর্কে স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করেছেন।
যেই জামাত সম্পর্কে স্বয়ং আসমান জমিনের মালিক আল্লাহ পাক করেছে।
সাহাবীদের প্রশংসা আল্লাহ করেছেন।
সাহাবীদের প্রশংসা আল্লাহ করেছেন।
দুঃখ আর পরিতাপের বিষয় হলো, এই সাহাবীদেরকেও আমার দেশের কিছু ভাই সত্যের মানদণ্ড মানতে রাজি নাই।
দুঃখ আর পরিতাপের বিষয়, এই সাহাবীদেরকে আমার দেশের কিছু ভাই সত্যের মানদণ্ড মানতে রাজি নাই।
আল্লাহ পাক তাদেরকে ভ্রান্ত এ আকীদা থেকে ফিরে আসার তৌফিক দান করুন।
আল্লাহ পাক তাদেরকে ভ্রান্ত এই আকীদা থেকে ফিরে আসার তৌফিক।
আমিন বলেন, আমিন বলেন।
আমিন বলেন, আমিন বলেন।
সাহাবী কারা?
সাহাবী কারা?
যাদের সম্পর্কে আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।
আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলিমা আমানতুম ইহতাদাউ।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের ঈমানটা যদি সাহাবীদের ঈমানের মতো হয়, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের ঈমানটা যদি সাহাবীদের ঈমানের মতো হয়, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
কোরআনে হাকিমে আল্লাহর বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
কোরআনে হাকিমে আল্লাহ বলেন, আমিনু কামা
মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো কেমন, যেমনটি ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, তেমনটি ঈমান তোমরা আনো।
মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনো কেমন, যেমন ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী, তেমন তোমরা তার মানে রব্বে কারীম আমাদের প্রত্যেককে সাহাবীদের ঈমানের অর্ডার করেছেন।
তার মানে রব্বে করিম আমাদের প্রত্যেককে সাহাবীদের ঈমানের মতো ঈমান আনার অর্ডার করেছেন। সঙ্গত কারণেই সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ভালো করে বুঝবেন, সুন্দর করে সাজায় গোছায় বললেন যখন এ পৃথিবীর সবচেয়েতে উন্নত মানের মানুষ নবী রসুলের পরে সাহাবায়ে কেরাম, আমার সন্তান তাদের মতো হতে চায়।
সঙ্গত কারণে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ভালো করে বুঝবেন, সুন্দর করে সাজায় গোছায় বললেন যখন এ পৃথিবীর সবচেয়ে উন্নত মানের মানুষ রসুলের সাহাবায়ে কেরাম, আমার সন্তান তাদের মতো হতে চায়।
এ কথা শুনতেই সন্তানের টিচারেরা তখন বলে, ও মাই গড, আয়ান, সে তো 1400 বছরের আগের কাফেলা, আপনিই বললেন।
এই কথা শুনতেই সন্তানের টিচারেরা তখন বলে, ও মাই গড, সে তো 1400 আগের কাফেলা, আপনি বললেন।
মুসলিম অভিভাবক বলে হ্যাঁ হ্যাঁ।
মুসলিম বলে হ্যাঁ হ্যাঁ।
টিচারেরা তখন ডেকে বলে, ও মাই গড, বর্তমান পৃথিবীর ছেলেরা আজ থেকে হাজার বছর সামনের স্বপ্ন দেখে, আর আপনার সন্তান দেখতেছি 1400 বছর ব্যাগে যেতে চায়, তার কারণটা কি?
টিচারেরা তখন বলে, ও মাই গড, হাজার বছর সামনের স্বপ্ন দেখে, আর আপনার সন্তান দেখতেছি 1400 বছর ব্যাগে যেতে চায়, তার কারণটা কি?
আপনার সন্তান তো জীবনে কোনোদিন তাদেরকে দেখে নাই।
আপনার সন্তান তো তাদেরকে দেখে নাই।
খুব ভালো করে বুঝবেন।
খুব ভালো করে বুঝবেন।
তখন উনি উত্তর করলেন, তার কারণ অন্য কিছু না, আমার সন্তান সাহাবীদেরকে দেখে নাই, কিন্তু আমাদের বাসাতে প্রতিদিন কিতাবি তালিম হয়।
তখন উনি উত্তর করলেন, তার কারণ অন্য কিছু না, আমার সন্তান সাহাবীদেরকে দেখে নাই, কিন্তু আমাদের বাসাতে কিতাবি তালিম হয়।
এই কিতাবি তালিম, যেই কিতাবগুলা তালিম করা হয় তার মধ্যে একটা হলো হেকায়াতে সাহাবা, সাহাবীদের লাইফ হিস্টোরি।
এই কিতাবি তালিম, যেই তালিম করা হয় তার সাহাবা, সাহাবীদের লাইফ হিস্টোরি।
আমার সন্তান সাহাবীদের অনুপম চরিত্র লাইফ হিস্টোরিগুলি শুনতে শুনতে ওর অন্তরের ভিতরে ঢুকেছে, আমি যদি এমন অনুপম চরিত্রের অধিকারী মানুষ হতে পারতাম।
আমার সন্তান সাহাবীদের অনুপম চরিত্র লাইফ হিস্টোরি শুনতে শুনতে ওর অন্তরের ভিতরে ঢুকেছে, আমি যদি এমন
মুহতারাম হাজিরিন, এই টোটাল ঘটনা বলে একটা কথা বুঝাইতে চাচ্ছি, সেটি হলো আমাদের বাসায় এখন কিতাবি তালিম খুব জরুরি, না হয় ভবিষ্যৎ প্রজন্মর ভিতরে ঈমান রাখা সম্ভব হবে না।
মোহতারাম হাজিরিন, এই ঘটনা বলে একটা কথা বুঝাইতে চাচ্ছি, সেটি হলো আমাদের বাসায় কিতাবি তালিম খুব জরুরি, না হয় ভবিষ্যৎ প্রজন্মের ভিতরে ঈমান রাখা সম্ভব হবে না।
বিগত সময়ে যেমন করোনা ভাইরাস মানুষকে আক্রমণ করেছে, মুক্তির জন্য ছিল টিকা,
বিগত সময়ে যেমন ভাইরাস মানুষকে আক্রমণ করেছে, মুক্তির বর্তমান
বর্তমান সময় নাস্তিকতা, উরিয়ানি বাদ্দিনী লাদিনী, এই জার্ম থেকে নিজের ঈমান, সন্তানের ঈমানকে রক্ষার জন্য কিতাবি তালিমের টিকা লাগবে।
সময় নাস্তিকতা, তার থেকে নিজের ঈমান, সন্তানের ঈমান রক্ষার জন্য কিতাবি তালিমের টিকা লাগে।
কিতাবি তালিম শুরু করেন, ঘরে শান্তি শুরু হয়ে যাবে।
কিতাবি তালিম শুরু করেন, ঘরে
আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন বলেন।
আমিন বলেন।
সন্তানের যেই হকগুলো আল্লাহ আমার জিম্মায় দিয়েছেন, তার মধ্যে আর একটা হক হলো সন্তানকে নীতি, নৈতিকতা, শিষ্টাচার, দিন শিক্ষা দেওয়া।
এই হকগুলো আল্লাহ আমার জিম্মায় দিয়েছেন, আর একটা হক হলো সন্তানকে নীতি, শিষ্টাচার, দিন শিক্ষা।
এটা বাবার জিম্মায় ফরজ দায়িত্ব, ফরজ, নফল না কিন্তু, ওয়াজিব না, ফরজ দায়িত্ব।
এটা ফরজ দায়িত্ব, ফরজ, নফল না কিন্তু, দায়িত্ব।
নিজের সন্তানকে নীতি, নৈতিকতা, শিষ্টাচার শিক্ষা দেওয়া, এটা ফরজ।
নিজের সন্তানকে নীতি, নৈতিকতা, এটা ফরজ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবা।
মুহতারাম হাজিরিন, হুজুর এসে গেছেন।
মুহতারাম হাজিরিন,
আমি আগেই বলছি যে হুজুর 75 প্লাস বয়স, এই গভীর রাত পর্যন্ত বসা রাখা, মাহফুজকে বলছি কষ্ট দিলে তুমি হুজুরকে, এজন্য আমি আমার আলোচনাকে আগাইতে চাই না।
আমি আগেই বলছি 75 প্লাস বয়স, এই গভীর রাত বসা রাখা মাহফুজ কষ্ট দিলে তুমি, এই জন্য আমি আমার আলোচনাকে আগাইতে চাই।
আমার সন্তানের প্রতি যে হক আল্লাহ পাক আমার জিম্মায় দিয়েছেন, তার মধ্যে একটা হলো আমার সন্তানকে দিন শিখাইতে হবে, এটা আমার উপরে ফরজ।
আমার সন্তানের প্রতি যে হক আল্লাহ পাক আমার জিম্মায় দিয়েছেন, তার মধ্যে একটা হলো আমার সন্তানকে দিন শিখাই, এটা আমার উপরে।
আগে দিন শিখান, এরপরে doctor, doctor, barrister, lawyer, brigadier, lieutenant colonel, general, এদেশের বিদেশের যত জায়গার যেখানে পাঠান পাঠান, তবে আগে দিন শিখান।
আগে দিন শিখান, এরপরে doctor, doctor, barrister, lawyer, brigadier, lieutenant colonel, general, এদেশের যত জায়গার যেখানে পাঠান, তবে আগে দিন শিখান।
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র অঞ্চলের মানুষের জন্য কপাল নসিব বড় উন্নত।
আলহামদুলিল্লাহ, আমাদের অঞ্চলের মানুষের জন্য কপাল নসিব বড় উন্নত।
আল্লাহর মেহেরবানিতে আমাদের ঘরের দরজায় শুধু দিনই বিদ্যাপীঠ না, ইউনিভার্সিটি লেভেলের মাদ্রাসা।
আল্লাহর মেহেরবানিতে আমাদের ঘরের দরজায় শুধু দিনই বিদ্যাপীঠ না, ইউনিভার্সিটি লেভেল।
আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বল।
বেতুয়া মাদ্রাসা কি মনে করছেন?
বেতুয়া মাদ্রাসা কি মনে করছেন?
বেইতা মাদ্রাসা মনে করছেন?
বেতুয়া মাদ্রাসা মনে করছেন?
ইউনিভার্সিটি লেভেলের মাদ্রাসা তো জামিয়া, এ তো ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি লেভেলের জামিয়া, ইউনিভার্সিটি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার্সের যে মান দিয়েছেন যেই ক্লাসটায়, সেই ক্লাসটা বেতুয়া মাদ্রাসায় আছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার্সের যে মান সেই ক্লাসটা বেতুয়া মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ বলবেন না একটু?
আলহামদুলিল্লাহ বলবেন না একটু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের কাছে এখন হুজুরের কাছেও 2-3 মিনিট মাদ্রাসার জন্য চেয়ে নিচ্ছি।
আমি আপনাদের কাছে এখন কাছেও মাদ্রাসার জন্য চেয়ে নিচ্ছি।
আল্লাহ তাআলা যে কোনোভাবে আমাকে মাদ্রাসাতে নিয়ে এসে বসায় দিয়েছেন।
আল্লাহ তাআলা যে কোনোভাবে আমাকে মাদ্রাসাতে নিয়ে এসে বসায় দিয়েছে।
আমি এই এতগুলা মানুষের মধ্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এই মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার স্বপ্ন, আগ্রহ, আবেগ হতে হবে, আগাও কিচ্ছু আমি করি নাই।
আমি এতগুলো মানুষের মধ্যে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এই মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার স্বপ্ন, আগ্রহ, আবেগ আগাও কিচ্ছু আমি করি।
বরং আমাকে যখন বলছে মিটিংয়ে থাকতে হবে, তখন আমি মিটিংয়ে আসবো কিনা এই ব্যাপারটা বোঝার জন্য ঢাকা পর্যন্ত গেছি আমার মুরব্বীর সাথে কথা বলার জন্য।
বরং আমাকে যখন বলছে মিটিংয়ে থাকতে হবে, তখন আমি মিটিংয়ে আসবো কিনা এই ব্যাপারটা বোঝার জন্য ঢাকা পর্যন্ত গেছি আমার মুরব্বীর সাথে কথা বলা, ভাইদের সাথে তো কথা বলেছি, এরপরে উত্তরবঙ্গের মুরব্বীর সাথে বেতুয়া মাদ্রাসার মিটিং আমাকে থাকতে বলছে, আমি যাবো কিনা, কারণ আমরা তো রোহা মাদ্রাসার আমরা ওখানে গেলে তো আবার মনে মনে ভাববে ও এই 23 বছরের আগে হারানো পাখিরা এখন আবার জেগে উঠছে, এটা ভাবতেই পারে।
ভাইদের সাথে তো কথা বলেছি, এরপরে উত্তরবঙ্গের মুরব্বীর সাথে যে বেতুয়া মাদ্রাসার মিটিং আমাকে থাকতে বলছে, আমি যাব কিনা, কারণ আমরা তো রোহা মাদ্রাসার হুজুর, আমরা ওখানে গেলে তো আবার মনে মনে ভাববে, ও এই 23 বছরের আগের সেই হারানো পার্টিরা এখন আবার জেগে উঠছে, এটা ভাবতেই পারে। এজন্য আমি ঢাকায় গিয়েছি, 1.25 ঘন্টা রুদ্ধদ্বার হুজুরের সাথে আমার কথা হয়েছে।
এই জন্য আমি ঢাকায় গিয়েছি, 1.25 ঘন্টা রুদ্ধদ্বার হুজুরের সাথে আমার কথা হয়েছে, তখন সিরাজগঞ্জের 2-3 প্রিন্সিপাল ওখানে ছিল।
তখন সিরাজগঞ্জের 2-3 প্রিন্সিপাল ওখানে ছিল। এরপরে যখন হুজুর আমাকে অর্ডার করেছে যে থাকবেন তো থাকবেন, 2 মিটিংয়েই থাকবেন, এরপরে কেমনে কেমনে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন।
এরপরে যখন হুজুর আমাকে অর্ডার করেছে যে থাকবেন তো থাকবেন, দুই মিটিংয়েই থাকবেন, এরপরে কেমনে কেমনে আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছে।
মোহতারাম হাজিরিন, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া ভালোবাসা।
মোহতারাম হাজিরিন, আল্লাহর মেহেরবানি, দোয়া ভালোবাসা।
মাদ্রাসা তো বন্ধ হওয়ার একেবারে উপক্রম, কিছু তো পাওয়া যায় নাই, আপনারা তো জানেন।
মাদ্রাসা তো বন্ধ হওয়ার একেবারে কিছু তো পাওয়া যায় না, আপনারা তো জানেন, মাত্র সরকারি চাউল ছাড়া আর কিছু ছিল না।
মাত্র সরকারি কয়েক বস্তা চাউল ছাড়া আর কিছু ছিল না। আমার নিজের তহবিল থেকে 7 লক্ষ টাকা ধার দিয়ে গত বছর 7 লক্ষ পর্যন্ত, একবার দেই আবার কিছু পাই, আবার দেই।
আমার নিজের তহবিল থেকে 7 লক্ষ টাকা ধার দিয়ে গত বছর 7 লক্ষ পর্যন্ত এই আবার পাই, আবার আল্লাহর মেহেরবানিতে গত বছর ভালোভাবে আল্লাহ তাআলা চালাইছে।
আল্লাহর মেহেরবানিতে গত বছর খুব ভালোভাবে আল্লাহ তাআলা চালাইছেন। ছেলেরা তো আলহামদুলিল্লাহ সপ্তাহে 2 দিন গরুর গোস্ত খাইছে।
ছেলেরা তো আলহামদুলিল্লাহ সপ্তাহে খাইছে, আমরা অনেকেই কিন্তু বাসায় সপ্তাহে একদিনই খাওয়া হয়।
আমরা অনেকেই কিন্তু বাসায় সপ্তাহে 2 দিন গরুর গোস্ত, একদিনই খাওয়া হয় না। ছেলেরা কিন্তু দুই দিন গরুর গোস্ত খেয়েছে, আল্লাহ শুকুর, 3 বেলা খেয়েছে।
ছেলেরা কিন্তু দুই দিন খেয়েছে, আল্লাহ 3 বেলা খেয়েছে।
আশরাফ হুজুর এ কথা বলছে যে আগেও তো এখানে খানা দানা পাক হইতো, খিচুড়ি হইলে আমরা নিতামই না, ফালায় দিতাম, এখনো সেই পাক হয়, এত মজা কোত্থেকে আসলো?
আশরাফ হুজুর এ কথা বলছে যে আগেও তো এখানে খানা দানা পাক খিচুড়ি হইলে আমরা নিতামই না, ফালাই, এখনো সে পাক হয়, এত মজা কোত্থেকে আসে?
আশরাফ হুজুর নিজে কথা বলেছে।
আশরাফ হুজুর নিজে কথা বলেছে, আশরাফ হুজুর বলেছে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় 10 মাস গেছে, 1 টাকা বেতন বাকি নেই।
আশরাফ হুজুর এদিকে এক ইসে বলেছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত প্রায় 10 মাস গেছে, 1 টাকা বেতন বাকি নাই। আলহামদুলিল্লাহ বললেন না ভাই, 1 টাকা বেতন বাকি নাই।
1 টাকা বেতন বাকি নেই।
রমজান আর ঈদ আসার আগেই আমি ঢাকাতে গিয়ে এতেকাফ করব।
রমজান আসার আগেই ঢাকাতে গিয়ে এতেকাফ করব।
আমার মুসল্লিরা আমাকে খুব ভালোবাসা দিয়েছে, খুব ভালোবাসে।
আমার মুসল্লিরা ভালোবাসা দিয়েছে, খুব ভালোবাসা।
তারা বলছে হুজুর আপনি একটু আমাদের সাথে এতেকাফে থাকেন।
তারা বলছে আপনি আমাদের সাথে এতেকাফে থাকেন।
আমি বলছি যে আমাকে একটু ছুটি দেন কয়েকদিন, আমি সুন্নতে এতেকাফ করতে পারবো না, নফলে এতেকাফ করবো।
আমি বলছি যে আমাকে ছুটি দেন কয়েকদিন, আমি সুন্নতে এতেকাফ করতে পারবো না, নফলে এতেকাফ করবো।
আল্লাহর মেহেরবানিতে ঢাকা থেকে এসে ওস্তাদদের বেতন জহুর হুজুরের কাছে জমা দিয়েছি এবং বলছি এখনই দিয়ে দাও, টাকা আমাদের পকেটে রেখে লাভ কি?
আল্লাহর মেহেরবানিতে ঢাকা থেকে এসে উস্তাদদের বেতন কাছে জমা দিয়েছি, এখনই দিয়ে টাকা আমাদের পকেটে রেখে লাভ, পাই বেতনই পায় 10,000 টাকা।
পাই বেতনই পায় 10,000 টাকা। আমি তো ওই মাদ্রাসায় পড়াছি, আমি তো জানি যে 1700 টাকা বেতন, 2.5 বছর পড়াছি, 1.5 বছরের বেতন বাকি ছিল।
আমি তো ওই মাদ্রাসায় কোর্স পড়াচ্ছি, আমি তো জানি 1700 টাকা বেতন, 2.5 বছর পড়াচ্ছি, 1.5 বছরের বেতন বাকি ছিল।
কত কষ্ট হয়েছে, বাচ্চা অসুস্থ, হাসপাতালে নেওয়ার টাকা নাই, এ কষ্ট আমার জানা আছে।
কত কষ্ট হয়েছে, বাচ্চা অসুস্থ, হাসপাতালে নেওয়ার টাকা নেই, এই কষ্ট আমার জানা আছে।
10,000 টাকা বেতন দিই, এটাও যদি আবার ঈদের সময় না দিই, হুজুরের ঈদ তো শেষ হয়ে যাবে।
10,000 টাকা বেতন, এটাও যদি আবার ঈদের সময় না দেয়, ঈদ তো শেষ হয়ে যাবে।
এজন্য বলছি আগেই দিয়ে দাও।
এই জন্য বলছি আগে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর দয়া, মেহেরবানি, আল্লাহর মেহেরবানিতে 100% হয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, ভালোবাসা, আল্লাহর দয়া, মেহেরবানিতে, আল্লাহর মেহেরবানিতে 100% হয়েছে। এইবার এখন একটু শক্ত দোয়া করতে হবে।
এইবারে এখন একটু
আমি তো যখন জরুরি কাজ, বড় কাজ, তখন আমি দুর্ঘটনায় আক্রান্ত হয়ে 3 মাস প্রায় হাসপাতালের দিকে, বাড়ির থেকে যাই আর হাসপাতালে যাই ড্রেসিং করে আসি।
আমি যখন বড় কাজ তখন আমি দুর্ঘটনায় আক্রান্ত হয়ে 3 মাস প্রায় হাসপাতালে, বাড়ি থেকে যাই আর হাসপাতালে যাই ড্রেসিং করে আসি।
এই ভাঙ্গা ঠ্যাং নিয়েও আলহামদুলিল্লাহ কিছু মানুষের কাছে মাদ্রাসার জন্য গিয়েছি, কিছু ফায়দা হয়েছে।
এই ভাঙ্গা ঠ্যাং নিয়ে আলহামদুলিল্লাহ কিছু মানুষের কাছে মাদ্রাসার জন্য গিয়েছি, কিছু ফায়দা হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মাদ্রাসা ঠেকবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাদ্রাসা ঠিক
আমার কৃতিত্ব না, ও মকবুল ইদারা, মকবুল প্রতিষ্ঠান, আল্লাহর দয়ার কারণেই মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমার কৃতিত্ব না, মকবুল ইদারা, মকবুল প্রতিষ্ঠান, আল্লাহর দয়ার কারণেই মাদ্রাসা চলবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে এখন একটু দোয়া করতে হবে, আল্লাহ মাহফিলটা যেমন হয়েছে, মানুষ কি বলছে, আমাদের এলাকার মানুষ তো বলছে এটা মাহফিল না, এটা হলো ইজতেমা।
আপনাদেরকে এখন দোয়া করতে হবে। মাহফিলটা যেমন হয়েছে, মানুষ কি বলছে, আমাদের এলাকার মানুষ কি বলছে, এটা মাহফিল না, এটা হলো ইজতেমা।
আর একেবারে মূর্খ মানুষ যারা, তারা বলছে আয় আল্লাহ, বেতুয়া মাদ্রাসায় মাহফিল হয় না, এটা হাসরের মাঠ হয়ে গেছে, হাসরের মাঠ বলে হয়েছে।
আর একেবারে মূর্খ মানুষ তারা বলছে হায় আল্লাহ, হাসরের মাঠ হয়ে গেছে, হাসরের মাঠ।